ছাত্রলীগ শিবিরের ছেলেদেরকে ধরে নিয়ে গিয়ে পিটাতে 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 শেষ পর্যন্ত পানি চেয়েছে, পরে যখন পানি চেয়েছে তখন তাদেরকে প্রস্রাব খাইয়েছে। প্রতিপক্ষ মানে শিবিরের সঙ্গে যখন কারো সংঘর্ষ হয় তখন সবাই একসঙ্গে হয়ে যায়, সব দলই একসঙ্গে হয়ে যায়। বড় বড় মেয়ে পালোয়ানের মতো এক একজন দুইজন তিনজন করে দুই তিনজনে মিলে এক একটা স্টুডেন্টকে, ছাত্র শিবিরের ছেলেদেরকে ধরে মেডিকেলে নিয়ে গেছে। অনেকেরই প্রশ্ন, যেহেতু শিবির মেয়েদের সঙ্গে মেশে না, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কি শিবিরকে মেয়েরা ভোট দিবে? আমার একটা অভিজ্ঞতা বলি, আমার সে ধারণা থেকে, সেই অভিজ্ঞতার আলোকে আমার ধারণা হচ্ছে যে ঢাবিতে সবচেয়ে মেয়েদের বেশি ভোট পাবে হচ্ছে শিবিরের ক্যান্ডিডেটরা। এর অনেকগুলো কারণ আছে। এক নম্বর হচ্ছে সিম্প্যাথি, কারণ অতীত রেকর্ড বলছে এই ক্যাম্পাসে ছাত্র শিবির সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ছাত্রলীগ শিবিরের ছেলেদেরকে ধরে নিয়ে গিয়ে পিটাতে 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 শেষ পর্যন্ত পানি চেয়েছে, পরে যখন পানি চেয়েছে তখন তাদেরকে প্রস্রাব খাইয়েছে। তো যারা এগুলো ঘটনা জানে, শিবিরের উপর নির্যাতনের ঘটনা জানে, তারা সিম্প্যাথেটিক ভোট দেবে। দ্বিতীয়ত হচ্ছে শিবিরের প্যানেলে এমন একজন প্রার্থী আছেন যিনি এই আন্দোলনে আমি হ্যান করেছি ত্যান করেছি বলার কোনো ব্যাপার নেই, তিনি তার একটি মূল্যবান চোখ হারিয়েছেন, খানে জসিম। তারপর নারীদের নিরাপত্তার জন্য আরমান নামের একটা ছেলে আছে, ব্ল্যাক বেল্ট, যে জুডো কারা শিখিয়েছে, মেয়েদেরকে আত্মরক্ষার কৌশল শিখিয়েছে, তার অনেক বড় একটা ভক্ত এখানে আছে। আর ওই যে বলা হয় যে শিবির মেয়েদের সঙ্গে মেশে না, তারপরও মেয়েরা কিন্তু আসলে শিবিরকে কেন পছন্দ করে তার একটা হিস্ট্রি আপনাদেরকে বলি। আমি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেখানকার ইতিহাস এটা। একবার এক ঘটনায় শিবিরের সঙ্গে সংঘর্ষ হয় প্রতিপক্ষের। প্রতিপক্ষ মানে শিবিরের সঙ্গে যখন কারো সংঘর্ষ হয় তখন সবাই একসঙ্গে হয়ে যায়, সব দলই একসঙ্গে হয়ে যায়, সেটা গুপ্ত থাকুক আর প্রকাশ্য থাকুক। তো যাই হোক, সেই সংঘর্ষে শিবিরের প্রচুর আহত হয়, প্রায় আশি জন গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হয়ে তারা যখন রাস্তায় শুয়ে পড়েছিল, লাশের মতো পড়েছিল, তখন তাদেরকে কোলে তুলে নিয়ে, ঘাড়ে তুলে নিয়ে কারা হাসপাতালে নিয়েছিল জানেন? মেয়েরা। ভাবছেন ছাত্রী সংস্থার মেয়েরা? না, এমন এমন সব মেয়েরা যারা কখনো পর্দা করেনি, যাদেরকে দেখলে মনে হবে আরে এরা কেমন মেয়ে, এইরকম মেয়েরা। এবং সেখানে আমাদের ডিপার্টমেন্টের মেয়েরাও ছিল, বড় বড় মেয়ে পালোয়ানের মতো এক একজন দুইজন তিনজন করে দুই তিনজনে মিলে এক একটা স্টুডেন্টকে, ছাত্র শিবিরের ছেলেদেরকে ধরে মেডিকেলে নিয়ে গেছে। এবং যা কিছু লেগেছে ওই মেয়েরাই কিন্তু, কারণ তখন তো অধিকাংশ আহত, আশি জন যদি আহত হয় তাহলে বাকিদের কি অবস্থা একটু বলাই যায়। এবং মানে তারা যে আসবে উদ্ধার করতে তারাও গুলিবিদ্ধ হবে, এমন একটা পরিস্থিতিতে শেষ পর্যন্ত ভিন্ন দলের মেয়েরা এসে, ভিন্ন দল নয় বলা চলে যে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মেয়েরা এসে ছাত্র শিবিরের ছেলেদেরকে ঘাড়ে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে সমস্ত ধরনের চিকিৎসা সেবা দেয়। তো শিবিরকে যদি কেউ মনে করে যে শিবির মেয়েদের সঙ্গে মেশে না বলে ভোট পাবে না, এটা অনর্থক। ইতিমধ্যে সাদিক কায়েম দাবি করেছে নারীদের ভোট শিবির পাবে, বেশিই পাবে। আর একটা কারণে পাবে, কারণ শিবিরের ছেলেরা কোনো মেয়েকে টিজ করে না। মেয়েদের নিরাপত্তার জন্য শিবির সবসময় একটা বলয় তৈরি করে রাখে এবং সে কারণে নারীদের ভোটটা শিবিরের দিকে আসবে। শিবির কাউকে কাউকে কখনো টিজ করেনি, ওড়না টান দেয়নি। ছাত্রদলের একজনের বিরুদ্ধে আছে এক মেয়েকে তুলে নিয়ে বিয়ে করার অভিযোগ আছে হামিমের বিরুদ্ধে, কিন্তু ছাত্র শিবিরের মধ্যে এরকম কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। দ্বিতীয়ত, মেয়েরা ট্যালেন্টেড পছন্দ করে, সে ট্যালেন্টেড তো শিবিরের মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে ভালো রেজাল্ট, গোল্ডেন রেজাল্ট হচ্ছে শিবিরের। মেয়েরা ভালো রেজাল্ট, একাডেমিক কোয়ালিফিকেশন খুব বেশি পছন্দ করে এবং তাদেরকে সাপোর্ট করে। তো শিবিরের ছেলেদের রেজাল্ট ভালো এবং তারা ভদ্র, তারা কাউকে কখনো টিচ করে না, মেয়েদের সঙ্গে বেয়াদবি করে না। এই বিষয়গুলো অবশ্যই মেয়েরা বিবেচনা করবে এবং মেয়েদের ভোট পাবে। আর কাদের ভোট পাবে? সাধারণ শিক্ষার্থীদের ভোট। কেন? কারণ এই সাধারণ শিক্ষার্থীদের কে কোথায় থাকবে, কোথায় রাখবে, তাদেরকে লেখাপড়ায় যত ধরনের শিক্ষা এইড আছে, এডুকেশন এইড, এগুলো কিন্তু শিবির দিয়েছে, প্রোভাইড করে করেছে। ওনারা বলছে গুপ্তভাবে, হ্যাঁ গুপ্তভাবে করেছে, প্রকাশ্য করতে পারেনি, গুপ্তভাবে করেছে, কিন্তু যাকে প্রোভাইড করেছে সে কিন্তু জানে যে এটা শিবির। আপনি জানেন না, কারণ আপনি জানলে আপনি খুন করবেন, খুনিরা জানে না। শিবির যে প্রকাশ্যে রাজনীতি করেছে, কে শিবির করে এটা খুনিরা ছাড়া অন্যরা জানে। এটা জানে এই কারণে যে তাদের কাছে তো শিবির শিবিরের নিজস্ব ওয়েতেই গেছে। একদিন দুই দিন হয়তো বুঝতে পারেনি বা আমি শিবির এরকম পরিচয় হয়তো দেয়া লাগেনি, কিন্তু আচার আচরণে ভদ্রতা দেখে একসময় বুঝে ফেলেছে এটা শিবির। অনেক অসংখ্য ছাত্র আছে যাদেরকে ফর্ম কেনার টাকা ছাত্র শিবিরের ভাইরা দিয়েছে, যাদেরকে গাইড কেনার টাকা ছাত্র শিবিরের ভাইরা দিয়েছে, তাদেরকে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার পর তাদের থাকার ব্যবস্থা করেছে। সামগ্রিক সহযোগিতা। অদ্ভুত ব্যাপার হচ্ছে, মানুষ যখন বাংলাদেশের স্টুডেন্টরা, বিশেষ করে ছাত্ররা, বিনে পয়সা, মানুষ জানে যে বিনা স্বার্থে কেউ কিছু করে না, সামান্যতম সাহায্য কেউ বিনা পয়সা করে না। সেখানে ছাত্র শিবির উপযাচক হয়ে তাদের নিজেদের বেড শেয়ার করে, নিজেদের খাবার শেয়ার করে, পড়ার টাকা জমা দিয়ে দেয়, যে কোনো বিপদে এসে কাছে দাঁড়ায়। এই শিবিরগুলোকে যারা দেখেছে আর যখন জানে যে এরা শিবির করে, তখন মানুষ শিবিরকে ভোট দেবে না কাকে ভোট দিবে?
মানুষ তো এত অকৃতজ্ঞ নয়, বিশেষ করে ছাত্ররা যাদের জ্ঞান বুদ্ধি আছে, তারা তো আর পাঁচশো টাকায় ভোট বিক্রি করে না। তো এটা মোটামুটি নিশ্চিত যে ডাকসুতে এবারে নির্বাচনে শিবির শুধু জয়ী হবে তা না, অনেক ভোটের ব্যবধানে জয়ী হবে এবং এমনও হতে পারে পূর্ণ প্যানেল জয়ী হবে। কিন্তু সমস্যা হচ্ছে এইটা যখন আগাম মানুষ টের পাচ্ছে বা প্রতিপক্ষ টের পাচ্ছে, তারা কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র করছে। এবং সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন আদৌ হবে কিনা, কে জয়ী হবে, এটা নিয়ে আসলে ভাবনার কিছু নেই। ভাবনার বিষয়টাই হচ্ছে ডাকসুতে আদৌ নির্বাচন হতে দেবে কিনা। যারা অতীতে নির্বাচনে পরাজিত হয়ে, আমরা কিছু আমরা জানি যে ছাত্রদল এর আগে নির্বাচনে পরাজিত হয়ে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং সেখানে তিনজন মারাও গেছে। ছাত্রদলের অতীত রেকর্ড হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের হাতে অন্তত তিরিশ জন এর বেশি ছাত্র মারা গেছে, আর সারা দেশের সকল বিশ্ববিদ্যালয় মিলে শুধু শিবিরেরই মারা গেছে অন্তত আটচল্লিশ জন। শিবিরের হিসাবে পঁয়তাল্লিশ জন, কিন্তু অভিযোগ যদি হিসাব করা হয় তাহলে আটচল্লিশ জন মারা গেছে শিবিরেরই। অতএব এই যে খুনোখুনির রাজনীতি, ধরে নিলাম শিবিরের সঙ্গে সংঘর্ষে মারা গেছে, শিবির ছাত্রদল সমানভাবে দায়ী, কিন্তু শুধু অভ্যন্তরীণ কোন দলে ছাত্রদলের যে কজন মারা গেছে সেই সংখ্যাটা অনেক বড়। শুধু ছাত্রদল বলছি কেন, বিএনপির এই পাঁচই আগস্টের পর অভ্যন্তরীণ কোন দলে মারা গেছে প্রায় দেড়শোর মতো মানুষ। গতকালও একজন যুব যুব দলের নেতা কর্মী মারা গেছে। অতএব এইরকম একটি দলকে মানুষ জেনে শুনে শুধু মিডিয়ায় মিষ্টি হাসি দেখে, মিষ্টি কথা শুনে কিংবা ভিডিও, লন্ডনের ভিডিও বক্তব্য দেখে মানুষ গ্রহণ করে নেবে, এতটা বোকামি মানুষ করবে বলে আমার কাছে মনে হয় না। বিশেষ করে ছাত্ররা এই ধরনের বোকামি করবে না, আর যদি করে তাহলে তাদের পরিণতি তাদেরকেই ভোগ করতে হবে। ছাত্র শিবির এবার সুযোগ করে দিয়েছে, তাদের প্রার্থীদেরকে ওপেন করেছে, তাদের ভোট দেওয়ার একটা সুযোগ আছে। যদি তারা ভোট পায়, যদি তারা ডাকসুতে নির্বাচিত হয় বা যদি নির্বাচন হয় এবং তারা নির্বাচিত হয়, তাহলে তারা দেখিয়ে দেবে যে তারা কি করতে পারে ছাত্রদের জন্য। ইতিমধ্যে তারা ট্রায়ালও দিয়েছে কিছু ছাত্রদেরকে, যে পরিমাণ গরু জবাই করে তারা কোরবানির ব্যবস্থা করেছে বা গোস্ত গোস্ত যারা পায়নি তাদের কাছে পৌঁছে দিয়েছে, ফিল্টারের ব্যবস্থা করে দিয়েছে, মেয়েদের জন্য ভেন্ডিং মেশিনের ব্যবস্থা করেছে, এরপরে অ্যাপস তৈরি করে ফেলেছে। দারুণ একটা অ্যাপস তৈরি করেছে ছাত্র শিবির, গাড়ির অ্যাপস, মানে পরিবহন সমস্যা দূর করার জন্য। এমনকি পরিবহন কে কোথায় আছে সে জানবে যে আমার পরিবহনটা কোথায় আছে এবং সে কোথায় আছে, তার লোকেশন থেকে সে গাড়িটা কত মিনিটে আসবে, সেগুলো সমস্ত তথ্য দিয়ে একটা অ্যাপস তৈরি করে ফেলেছে শিবির। এটা যে কোনো সময় তারা লঞ্চ করতে পারে। আবার এই যে গাড়ির যে ভাড়া করা গাড়ি চালায়, এই ভাড়া করা গাড়ির অনেক ধরনের সমস্যা আছে। এই ভাড়া করা গাড়িকে তারা এক বছরের মধ্যেই তারা এমন সমাধান আছে যে তাদের হাতে, তাদের অ্যালামনাইদের মাধ্যমে যে তারা এই ভাড়া করা গাড়িগুলোকে নিজস্ব মালিকানায়, বিশ্ববিদ্যালয়ের মালিকানায় এনে দিতে পারে। আবাসন সমস্যা সমাধানের জন্য শিবিরের ডিটেল পরিকল্পনা আছে। এখন শুধু ছাত্রদের দায়িত্ব হচ্ছে এবারকার মতো ছাত্র শিবিরকে এই দায়িত্বটা দেওয়া যে ডাকসু তোমরা পরিচালনা করো। যদি সাধারণ ছাত্ররা প্রভাবিত না হয়ে এবং ভয়ে ভীত না হয়ে যদি এবার শিবিরকে এই ডাকসুতে নির্বাচিত করে, তাহলে আমার ধারণা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা চমৎকার পরিবেশ পাবে। যদিও প্রতিপক্ষের এখনই যে ধরনের আচরণ শুরু করেছে তাতে এই পরিবেশ রক্ষা করাটা প্রশাসনের জন্য অনেকটা কঠিন হয়ে গেছে। আবার প্রশাসনের আন্তরিকতা নিয়েও প্রশ্ন উঠছে। আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন সেখানে তেমন কোনো বড় ভূমিকা নিচ্ছে না বা তড়িৎ ব্যবস্থা নিচ্ছে না, এই অভিযোগগুলো পাওয়া যাচ্ছে। তবে এবার মনে হয় না প্রশাসন কোনো ধরনের ঢিলেমি করে পার পাবে, কারণ এটা কোনো নির্বাচিত সরকারের আমলে বা কোনো দলীয় সরকারের আমলে এই ডাকসু নির্বাচন হচ্ছে না। অতএব ডাকসু নির্বাচন, এবারকার ডাকসু নির্বাচন সত্যি অনন্য এক নির্বাচন হতে যাচ্ছে, এটা আমাদের বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।